সপ্তসিন্ধু পার করার নেশায় জড়িয়ে পড়া কালনা শহরের সাঁতারু সায়নী দাস রওনা দিয়েছেন নিউজিল্যান্ডের উদ্দেশ্যে। এবারের লক্ষ্য সেখানকার কুক স্ট্রেইট চ্যানেল। সেখানে নামার অনুমোদন পেয়ে বহু আগে থেকেই জোর অনুশীলন শুরু করে দেন কালনার ভাগীরথী নদী ও কলকাতার একটি সুইমিং পুলে। কুক স্ট্রেইট চ্যানেলের বর্তমান তাপমাত্রা ন থেকে বারো সেন্টিগ্রেড থাকায় প্রচণ্ড শীতে ভাগীরথী নদীতে টানা ছ ঘন্টা পর্যন্ত অনুশীলন চালিয়েছে সায়নী।
ওপেন ওয়াটার সুইমিং করাটাই একটা বড় চ্যালেঞ্জ, বিশেষ করে ভারতবর্ষে সাঁতার তো চ্যালেঞ্জ অবশ্যই। যেহেতু ওপেন ওয়াটার সুইমিং নিয়ে মানুষের মধ্যে ধারণা নেই, তাই অনেকেই জানেন না এই ইভেন্টটা সম্পর্কে। কিন্তু আমি দু হাজার সতেরো সাল থেকে ইংলিশ চ্যানেল ক্রস করার পর পরপর প্রত্যেকটা বছরই আমি একটা করে চ্যানেল ক্রস করে গেছি। এটা আমার সপ্ত সিন্ধু, চতুর্থ সিন্ধু কুক স্ট্রেট নিউজিল্যান্ডের। এবং অবশ্যই কুক স্ট্রেট খুবই ভয়ঙ্কর একটি চ্যানেল। এখানে ওয়েদার কখন কীরকম থাকবে কোনো প্রেডিকশন করা যায় না। এখানে টেম্পারেচার প্রায় এখনই বলে দিচ্ছে দশ ডিগ্রির নিচে থাকতে পারে। স্বাভাবিক ভারতীয় হিসাবে গরমের দেশে থেকে ওই ঠান্ডা জলে ঘন্টার পর ঘন্টা সাঁতার কাটাটাও একটা আমার কাছে অনেক বড় চ্যালেঞ্জ এই মুহূর্তে আমার অন্তত মনে হচ্ছে। কিন্তু তাছাড়া আমি আমাদের এখানে শীতকালে আমি যথেষ্ট ঠান্ডার মধ্যে প্র্যাকটিস করেছি, প্রস্তুতি নিয়েছি। তো প্রস্তুতি নিয়ে আমার কোনো ডাউট নেই, আমি জানি আমি সঠিকভাবেই তৈরি হয়েছি। এখন শুধু জলে নামার অপেক্ষায়।
চলতি বছরেই সায়নী কুক স্ট্রেইট চ্যানেলের জলে নেমেছে। ইতিপূর্বে সায়নী দাস দু হাজার সতেরো সালে ইংলিশ, দু হাজার আঠারো সালে অস্ট্রেলিয়ার রটনেস্ট এবং দু হাজার উনিশ সালে আমেরিকার ক্যাটালিনা চ্যানেল জয় করে। এই চ্যানেলগুলি জয়ের পর দু হাজার বাইশ সালে হাওয়াই দ্বীপপুঞ্জের চুয়াল্লিশ কিলোমিটার দীর্ঘ মলোকাই চ্যানেলও জয় করে। এবার তার লক্ষ্য নিউজিল্যান্ডের কুক স্ট্রেইট চ্যানেল জয় করার।
তো এটা অ্যাডভেঞ্চারাস স্পোর্টস, এখানে নাইনটি পার্সেন্ট চান্স থাকে ফেলিওর হওয়ার, কিন্তু আমি আমার লেভেল বেস্ট দেওয়ার চেষ্টা করবো ইন্ডিয়াকে প্রাউড করার জন্য। প্রাণী বলতে সবই থাকবে, জেলিফিশ থাকবে, হাঙর থাকবে, মাছ থাকবে, যেটা যেগুলো থাকার কথা। অলরেডি আমি রটনেস ক্রস করার সময় হাঙরের মুখোমুখি হয়েছিলাম, মলকায়েও হাঙরের ভয় ছিল, ক্যাটালিনাতেও হাঙরের ভয় ছিল, জেলিফিশ লেগেছে প্রচুর ইংলিশ চ্যানেল ক্রস করার সময়ও। তো এক্ষেত্রে মেন্টালি আমি প্রিপেয়ার যে হ্যাঁ এগুলো আসতে পারে, তবে প্রোটেকশান মানে ফেডারেশন থেকে প্রোটেকশান থাকে, তো সেটাও একটা আশ্বস্ত রয়েছি যে যদি কোনো ভয়ঙ্কর অভিজ্ঞতা হয় তো আশা করি ভালোভাবে উদ্ধার।
হ্যাঁ, মা হিসাবে আমি আশাবাদী, কেননা ওর প্র্যাকটিস যেভাবে করেছে, প্র্যাকটিসে কোনো ফাঁকি নেই। তো সারা শীতকাল মানে ন ডিগ্রি এগারো ডিগ্রি টেম্পারেচারেও ও প্র্যাকটিসটা করেছে, যেহেতু ওখানে অনেক ঠান্ডা ওয়েদার। তো আমি অনেক আশা বাদী যে ও যদি একবার জলে নামতে পারে, এটা অবশ্যই সাফল্য, মানে সাফল্যের সঙ্গেও ক্রস করে চলে আসতে পারবে। ভয়টা থাকেই যখন ও জলে নামে, কেননা নিউজিল্যান্ডের মানে কুক স্ট্রেটে হচ্ছে প্রচুর পরিমাণে হচ্ছে হোয়াইট শার্ক আছে এবং জেলিফিশ আছে প্রচুর, সেইগুলো তো একটু ভয় থাকেই। তারপর জেলিফিশ লাগলে সবাই জানেন আপনারা যে মানে সারা শরীর একটা জ্বালা ভীষণভাবে জ্বলে যায়, শরীর খারাপ হয়ে যায়। আর শার্কের জন্য তো যখনই মনে পড়ে তখনই ভয় পাই, তবুও সাহস আমরাও নিজেরা মনে শক্ত হয়ে থাকি এবং মেয়েকেও সাহস দিয়ে যায় যে সব ঠিকঠাক হবে। এখানে আমি এটা বলবো যে সরকারিভাবে আমরা সেইভাবে মানে কোনো সাপোর্ট পাইনি, সবটাই ব্যক্তিগতভাবে। হচ্ছে আমাদের খাবারের, আমরা অন্যান্যবার যে যত চ্যানেলে গেছি বাড়ির থেকে চাল ডাল মশলা এসব নিয়ে যেতে পেরেছিলাম, তো নিউজিল্যান্ডে এটা অ্যালাউ নেই ওদের, আর এটা সিস্টেম। তো আমরা ওখানে গিয়ে এখন কী ধরনের ইন্ডিয়ান মানে খাবার পাবো, কী ধরনের চাল পাবো, তো সেটার উপরে নির্ভর করবে। এবং এটা নিয়ে মানে খুবই চিন্তিত যে মানে খাবারটা কী রকম পাবো এবং কতটা আমরা সেটা সহ্য করতে পারবো, সেই খাবারটা খেয়ে যদি শরীর টরীর খারাপ হয়, এগুলো খুব মাথাতে ঘুরছে আর কি।
পরের লক্ষ্য এবছরের জুলাই মাসেই আয়ারল্যান্ডের নর্থ চ্যানেল। এবারও সায়নীর সাফল্য কামনা করেছেন শুভাকাঙ্ক্ষীরা।
আমি এখন দাঁড়িয়ে আছি কালনার জলপরি সায়নী দাসের বাড়িতে। মাত্র আর কিছুদিনের অপেক্ষায় সারা বিশ্ব তথা ভারত দেখতে পাবে সায়নী দাসের চতুর্থ সিন্ধু জয়লাভ করার দৃশ্য। সায়নী দাস আশাবাদী যে তিনি এতটাই পরিশ্রম করেছেন এবং তার বাবা মার আশীর্বাদ রয়েছে তার মাথার উপরে এবং তার সঙ্গে রয়েছে ভারতবাসী তথা সারা বিশ্বের মানুষের আশীর্বাদ।